এই যে 30 টাকা এটা।
এটা হচ্ছে 30 টাকা।
এটা আছে আপনার 40 টাকা তো শুরু ভাই।
40 টাকা থেকে স্টার্ট ফোমেরটা আসবে।
ফোম 32, 34, 36, 38, 40 পাবেন 40 টাকা, মাত্র 40 টাকা। এটি সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, অনেক সুন্দর কাজ করে ভাই। প্রত্যেক কালার 2 পিস করে সাইজ থাকবে 3টা, প্রত্যেক কালার 2 পিস করে 6টা কালার। অরিজিনাল বুঝবেন কিভাবে, এই যে খোদাই করে লেখা থাকবে। এটা ভাই 90 টাকা পিস আছে, 80 টাকা পিস আছে, 70 টাকা পিস আছে। এর মধ্যে সাইজ আছে অ্যাভেলেবেল 25 টাকা পিস, 35 টাকা পিস। ভাই প্যান্ট অভাব না, একটা সেমি আছে আনকমন পাইকারি 30 টাকা পিস।
হ্যাঁ, আপনাদের ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
এই তো ভাই ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি আজকে সামনে কিন্তু অনেক অনেক ব্রা মনে হয় সবার না এগুলা?
সামনে অনেক ধরনের বেড়া বেশি আর হ্যাঁ, এটা আছে আপনার ফোমের।
আচ্ছা আচ্ছা, এগুলা মোটামুটি ফোমের, এগুলা
হ্যাঁ, এটা আছে আপনার 40 টাকা তো শুরু ভাই।
40 টাকা থেকে স্টার্ট ফোমেরটা এটা।
ফোম 40 টাকা, সাইজ পাবেন অ্যাভেলেবেল 32, 34, 36, 38, 40 পাবেন 40 টাকা, মাত্র 40 টাকা পিস।
আচ্ছা, অ্যাভেলেবেল সাইজ থাকবে 40 করে এটা।
480 টাকা ডজন, 12 পিস নিতে হইব।
আচ্ছা, মিনিমাম কি একটা ডজন নিতে হবে?
এক ডজন নিতে হবে 12 পিস। আর সাইজ দিতে হবে অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা, অনেকে নক করেন যে 2 পিস 3 পিসের জন্য না দর্শক, অবশ্যই কিন্তু পুরো বান্ডেলে 12 পিস থাকবে, 12 পিস নিতে হবে আপনাকে।
না না, নিম্নে সর্বনিম্ন 12 পিস নিতে হইব।
আচ্ছা, তারপরে ভাই
আবার একটা আছে ভালো কোয়ালিটি, 80 টাকা পিস হবে।
এটা কি ফোমের এটা?
এটা ফোমেরটা, এটা ভালো, 80 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কালার কি মিলানো থাকবে না?
হ্যাঁ, কালার থাকবে মিলে 6টা কালার থাকবে প্রত্যেকটা মাল।
6টা করে কালার থাকবে।
এই 6টা কালার, কালারটা দেখেন ভাই, এই কালার দিয়ে, এই কালার দিয়ে,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, কালারগুলো একটু যদি দেখি আর কি আমরা একটু। হ্যাঁ, এই দেখেন কালারগুলো কিন্তু অনেক মানে খুব
এই কালার দিয়ে। আবার এটা সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
সাইজ আছে। আচ্ছা আচ্ছা,
এটা আমরা 32, 34, 36, 38, 40 একটা সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ভাই
তারপরে আপনার একটা নাম্বার আছে ইন্ডিয়ান।
এটা হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাঁ, গুড ডে, এটা ভালো মানে এই যে দেন অনেক সুন্দর কাজ করে ভাই, অনেক সুন্দর।
ইন্ডিয়ান কি গুড্ডি নাকি এটা? গুড্ডি অনেক অনেক ভালো মানের এটা। আচ্ছা, সহজে তো ফিতা ছিড়বে না এগুলো না?
আর গুদামটা দেন, ফিতা না, ফিতা অনেক সুন্দর ফিতা।
আচ্ছা, একটা কালার কি দুইটা করে থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেক কালার 2 পিস করে সাইজ থাকবে 3টা, 32, 34, 36 একটা গ্রুপ।
মানে একটা গ্রুপ থাকবে, মানে তিনটা সাইজ থাকবে।
32, হ্যাঁ, 32, 34, 36, 12 পিস থাকবে, 3টা সাইজ থাকবে।
আচ্ছা, এক বান্ডেলে 12 পিস থাকবে, 12 পিস মানে তিনটা সাইজ থাকবে। এখন মনে করেন কেউ যদি পার্সোনালি ভাবে নেয়, তো তার তো মনে হয় একটা সাইজ এলে সেক্ষেত্রে কিভাবে দিবেন এটা?
একটা সাইজ লাগলে একটা আছে আমার নিজস্ব প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান গুড্ডি, এটা আমরা এক্সট্রা করে আনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন এক্সট্রা এটা 34 লাগে, 12টা 34, শুধু 34।
12 34 থাকবে।
এটা পার পিস মিলানো থাকবো।
আচ্ছা, আর এইগুলা যেগুলো আছে এগুলো হচ্ছে মিলানো থাকবে সাইজ।
আবার যদি কেউ এক্সট্রা সাইজ থাকে এক্সট্রা সাইজ দিতে পারবে, যদি না মিলানো দিতাম তো মিলাই দিতাম, যেইভাবে চায়।
আচ্ছা, বুঝতে পারছি, মানে দুইভাবে দিতে পারবেন চাইলে। অবশ্যই 12 পিস নিতে হবে।
আর যেমনি হোক 12 পিস, 12 পিসের নিচে হলে আমরা কল করবেন না। 12 পিস
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে ভাই?
30 টাকা শুরু।
একটু দেখি 30 টাকার প্রোডাক্টটা ভাই।
এই যে 30 টাকা এটা,
এটা হচ্ছে 30 টাকা না? পার পিস 30 টাকা পাচ্ছেন এগুলো, এবং মিনিমাম কিন্তু আপনাদেরকে 12 পিস নিতে হবে দর্শক, ঠিক আছে?
30 টাকা পার পিস, 12 পিস নিতে হইব। 30 টাকা তো শুরু, 12 পিস।
12 পিস। আচ্ছা,
এটা 30 টাকা, এটা 70 টাকা পিস পড়বে।
এটা হচ্ছে 70 টাকা।
আর এটা পড়বো আপনার 70 টাকা গুড্ডি। এই যে হ্যাঁ, কালারটি দেখায়, এই কত সুন্দর কালার ভাই, এই কালারটি।
এটা হচ্ছে 70 টাকা গুড্ডি। কালার কিন্তু অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, আচ্ছা, মানে
এই যে ভাই প্রত্যেক কালার 2 পিস করে 6টা কালার। আর সপ্তাহে আমরা 3 কালার, আঙ্গুল 6 কালার দেন, 6 কালার, 2 টাকা কালার থাকবো, সাইজ থাকবো অ্যাভেলেবেল সাইজ, যে কোনো সাইজ লাগবে।
6টা কালার থাকবে, 6 কালার। আচ্ছা, তার মানে দুইটা করে কালার, 2 টাকা থাকবে। আচ্ছা, অ্যাভেলেবেল সাইজ থাকবে,
এটা 70 টাকা পার পিস পড়বো, 12 পিস নিতে হইব, 12 পিস
পার পিস 70। আচ্ছা, তাহলে 12 পিস নিলে কত? 7 12 84, 840 টাকা পড়তেছে নাকি?
840 টাকা 12 পিস। আর হোম ডেলিভারি 64 জেলার ভিতরে যারা 12 পিস নেবো। আর আমরা cash on delivery না, অগ্রিম ভাই ডেলিভারি চার্জটা অগ্রিম নিতে হইব, ডেলিভারি চার্জটা অগ্রিম নিতে হইব।
আচ্ছা, একেবারে cash on delivery, কোনো রকম অগ্রিম নাই এটাতে। ডেলিভারি চার্জটা খালি একটু। হ্যাঁ, আচ্ছা,
আর এই যে একটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি আছে, একটা আছে, এই একটা আছে লেকমির মাল, এটা অনেক সুন্দর মাল, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা।
লেকমির এটা এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা
এই যে ভাই লেখা আছে ভাই, এই যে দেখেন লেকমি ব্র্যান্ডের।
লেকমি। আচ্ছা আচ্ছা
আর আপনার অরিজিনালটা বুঝবেন কিভাবে, এই যে খোদাই করে লেখা থাকবে লেকমি, যেটা খোদাই করে লেখা থাকে এটা অরিজিনাল, ফিতার মধ্যে লেখা থাকবো।
আচ্ছা, মানে হচ্ছে ওই ইয়ার মধ্যে ফিতার মধ্যে লেখা থাকবে। আচ্ছা, অরিজিনাল হচ্ছে এটা, যেটা অরিজিনাল এটা হচ্ছে খোদাই করা লেখা থাকবে।
হ্যাঁ, এই যে খোদাই করে লেখা থাকবো, করস বেল থাকবো।
তাহলে এটা কত করে বলছিলেন ভাইয়া?
এটা ভাই 90 টাকা পিস আছে, 80 টাকা পিস আছে, 70 টাকা পিস আছে, 100 টাকা পিস আছে, বিভিন্ন সাইজের সাইজের দাম, সাইজের দাম।
বিভিন্ন কোয়ালিটির থাকবে এটা আর কি, দাম বাড়বে। আচ্ছা ওকে, তারপরে এটা হচ্ছে 50।
আবার এটা আছে 50 টাকা পিস, এটা অনেক কোয়ালিটি মাল আছে, প্রিন্টেরও আছে, অনেক ধরনের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার একটা আছে চায়না,
চানা, এটা চানাটা কত দিচ্ছেন ভাই?
চায়নাটা ভাই 70 টাকা আছে, 80 টাকা আছে, কোয়ালিটি বুঝছে ভাই, কোয়ালিটি বুঝছে।
কোয়ালিটি বুঝে দাম বাড়বে। আচ্ছা আচ্ছা, পেন্টি আছে না?
আবার পেন্টি আছে কম দামি 10 টাকা পিস হচ্ছে।
পেন্টি কত? 10 টাকা করে সব হচ্ছে পেন্টিগুলা।
হ্যাঁ, এটা পেন্টি, হ্যাঁ পেন্টি আছে, সেমিস আছে, সব ধরনের মাল আছে, 10 টাকাতে শুরু ভাই।
আচ্ছা, পেন্টি হচ্ছে স্টার্ট হচ্ছে 10 টাকা থেকে। আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে, আবার সেমিস আছে, আবার সেমিস আছে, এই পেন্টি আছে, আবার চায়না আছে, এটার মধ্যে সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ, সব অ্যাভেলেবেল সাইজ।
সেমিসও আছে। আচ্ছা, অ্যাভেলেবল সাইজ থাকবে। আচ্ছা, এটা কি এক বান্ডেলে 12 পিস থাকবে ভাইয়া?
এক বান্ডেলে 12 পিস, যে লোকে নেয় 12 পিস নিতে হবে। একটা আছে চায়না, চায়না অরিজিনাল চায়না, চায়না।
এটা হচ্ছে চানা। আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
এটি ভাই 60 টাকা আছে, 70 টাকা আছে, 80 টাকা আছে, 10 টাকাতে শুরু।
তাহলে পেন্টি স্টার্ট হচ্ছে আপনাদের 10 টাকা থেকে। আচ্ছা,
এই যে একটা আছে আপনার 25 টাকা পিস, 35 টাকা পিস, 40 টাকা পিস, কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি আছে।
মানে এক কথায় বিভিন্ন কোয়ালিটি থাকবে এবং কোয়ালিটি দাম বাড়বে এবং কমবে।
আর সব মাল তো ভাই আমরা ভিডিওতে আনতে পারি না, ঠিক আছে ভাই, অনেক কোয়ালিটি মাল, অনেক ডিজাইন আছে, স্যাম্পল এই ভাই, পেন্টের অভাব না, আমরা পাইকারি বেশি।
হ্যাঁ, রাইট রাইট। জাস্ট একটু স্যাম্পল ধারণা দেওয়ার চেষ্টা করলাম দর্শক। হ্যাঁ, যারা যারা নেবেন অবশ্যই কিন্তু ভিজিট করুন, অথবা আসতে সমস্যা হলে সেমিসও আছে।
আবার সেমিস আছে, এই একটা সেমিস আছে আনকমন,
আচ্ছা, সেমিস স্টার্ট কত থেকে ভাইয়া?
50 টাকাতে শুরু, 50, 40, 60, 70,
স্টার্ট হচ্ছে 50 টাকা থেকে। আচ্ছা, পেন্টি স্টার্ট হচ্ছে আপনাদের 10 টাকা থেকে, সেমিস হচ্ছে 50 টাকা থেকে, আর
10 টাকাতে। আবার সেমিস একটা কম রেটেরও আছে ভাই, এই যে এটা 30 টাকা পিস আছে, এটা 30 টাকা পিস, এটা সাইজ আছে পাইকারি 30 টাকা পিস।
30 টাকা পিস। ওরে বাবা, একেবারে সম্পূর্ণ হোলসেল প্রাইস এটা আপনাদের। এছাড়াও কিন্তু দর্শক ভাইদের এখানে কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি একটু জাস্ট ঘুরে ঘুরে আপনাদের দেখাই, ভাইয়ের এই শপটি কিন্তু বিশাল বড় একটা সাইজ। এটা হচ্ছে আপনার ইসমাইল হুসেন এন্ড গার্মেন্টস। এই শপটি কিন্তু অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নামে। হ্যাঁ, সিটি মার্কেট ঠিক নিচতলাতে কিন্তু এখানে কিন্তু বিশাল বড় বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে এই ভুলতা গাউসিয়া। এই গাউসিয়া মার্কেটের সিটি মার্কেট ডানে বামে বলেন সব দিকে কিন্তু কাপড়ের দোকান, বিভিন্ন রকমের দোকান আপনারা পেয়ে যান। আর ঠিক মাঝে কিন্তু অবস্থিত ভাইয়াদের এই ইসমাইল হুসেন এন্ড গার্মেন্টস। এই সাইনবোর্ডে কিন্তু ভাইয়াদের ডিটেলস দেওয়া আছে, ঠিকানাটা, দোকান হচ্ছে 414 615, ঠিক আছে। তারপর যদি কেউ চিনতে সমস্যা হয় স্ক্রিন দেওয়া আমার যোগাযোগ করা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আপনি এখানে আসতে পারেন, অথবা কিন্তু ঘরে বসে দেখে আপনার প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
এই যে ভাই ও আপনার ডিজাইন বাচ্চাদের, এটি বাচ্চা কালেকশন।
এখানে কিন্তু হিউজ কালেকশন, সব হচ্ছে বাচ্চাদের নাকি এগুলা সব কিন্তু বাচ্চাদের কালেকশন, বিভিন্ন রকমের শার্ট থাকবে, বিভিন্ন রকমের ফ্রক থাকবে।
হ্যাঁ, এই যে এটি আছে আলম স্যার 120 টাকা পিস, 120 টাকা, ছেলে মেয়ে সব 120 টাকা, এবার এসে পাইকারি 120 টাকা, সেট প্যান্ট সহ 120 টাকা।
120 করে দেখেন। হ্যাঁ, সব হচ্ছে এগুলো 120 টাকা। এটা কি সেট থাকবে একটা নাকি প্যান্ট সহ সেট পাবেন মাত্র কিন্তু 120 টাকায়। দেখেন আমি জাস্ট একটু দূর থেকে দেখা কি পরিমাণ প্রোডাক্ট ভাইদের এখানে আছে।
এই যে ভাই, এই যে 120 টাকা,
এই যে দেখেন না, এটা হচ্ছে 120 টাকা। ওয়াহ, একটু প্যান্টটা দেখি ভাই, এক বান্ডেলে কি 6 পিস থাকবে?
নিম্নে 6 পিস নিতে হবে ভাই, 6 পিস করে প্যান্ট সহকারে 6 পিস থাকবে।
তাহলে এই 6 পিস পুরোটা বান্ডেল নিতে হবে। এটা হচ্ছে 120 টাকা প্রাইস, 720 টাকা।
বান্ডেলের দাম 720 টাকা।
মানে এক কথায় একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু আপনার কাছে পাওয়া যাবে। আচ্ছা, নিতে হলে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবে নাকি?